চুপ থাকা মানে কথা না বলা বা শান্ত থাকা। এটি অনেক ক্ষেত্রে উপকারী হতে পারে, যেমন বিপদ এড়ানো, আত্মিক শক্তি বৃদ্ধি করা বা কারো প্রতি নিজের অসন্তোষ প্রকাশ করা। ইসলাম ধর্মেও চুপ থাকা একটি প্রশংসিত গুণ এবং পরিত্রাণের উপায় হিসাবে বিবেচিত হয়। যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে চুপ থেকেছে সে নাজাত পেল। কথা না বলে কি আর থাকা যায়? জীবনের প্রতিটি ক্ষেত্রে নানা সময় আমাদেরকে বিভিন্ন কারণে যোগাযোগ করতে হয়, আশপাশের বা দূরের কারো সঙ্গেও। হতে পারে তা পরিবারের সদস্য, বন্ধু, সহকর্মী বা নিতান্ত অচেনা কেউ। ব্যবসা বাণিজ্য করতে বা পথ চলতেও যোগাযোগ না করে কথা না বলেও উপায় নেই। তবে আমাদের জীবনে এমন কিছু পরিস্থিতি বা সময় আসে যখন আসলে কথা না বলে চুপ থাকাই ভালো। এক্ষেত্রে সামনের মানুষটি যেমন অনভিপ্রেত কিছু শোনার মতো পরিস্থিতি এড়াতে পারবেন, তেমনি আপনিও অস্বস্তিকর কোনো কথোপকথন থেকে বেঁচে যাবেন। অনেক সময় হয়তো নীরবতাই সমাধান হতে পারে। চুপ থাকার গুরুত্ব ও উপকারিতা। আত্মিক শক্তি বৃদ্ধি। চুপ থাকলে মানুষের মনে আত্মিক শক্তি বা নূর তৈরি হয়, যা ইবাদত বন্দেগী সহজ করে তোলে। বিপদ এড়ানো। যারা কম কথা বলেন তারা অনেক সময় নিজেদের বলা কথার মাধ্যমে সৃষ্ট বিপদ থেকে বেঁচে থাকেন। প্রজ্ঞা ও জ্ঞান। নীরবতা মানুষের জীবনে প্রজ্ঞা ও সঠিক সিদ্ধান্ত গ্রহণের পথ খুলে দিতে পারে। সংযম ও আত্মনিয়ন্ত্রণ। জবান বা জিহ্বাকে সংযত রাখতে পারলে মানুষের আমল সঠিকভাবে পরিচালিত হয় এবং এর মাধ্যমে ফিতনা ফাসাদ সৃষ্টি হওয়া রোধ করা যায়। শান্তির বার্তা। কবি পাবলো নিরুদার কবিতায়ও চুপ থাকার আহ্বান জানানো হয়েছে, যেখানে মানুষ সংঘাত বন্ধ করে শান্তির দিকে মনোনিবেশ করতে পারে। প্রতিবাদের শক্তি। মাঝে মাঝে প্রতিবাদ করার জন্য বা কোনো বিষয় সম্পর্কে নিজের অবস্থান স্পষ্ট করার জন্য চুপ থাকাও কার্যকর ভূমিকা পালন করে। মানসিক শক্তি। চুপ থাকা দুর্বলতা নয়, বরং একটি ক্ষমতা যা খারাপ সময়ে নিজেকে সামলাতে সাহায্য করে। অনেক সময় হয়তো নীরবতাই সমাধান হতে পারে। চলুন এবারে দেখে নিই কোন কোন পরিস্থিতিতে কথা না বলে চুপ থাকাই ভালো। কখন চুপ থাকা ভালো? যখন কেউ আবেগ প্রকাশ করছে। যখন কেউ নিজের মনের আবেগ প্রকাশ করে, তখন আসলে তাকে পরামর্শ দেওয়া অর্থহীন। সে সময়ে ভালো কথা শুনলেও খারাপ লাগে সবার। আর মনের কথা সব ঝেড়ে ফেলে দেওয়ার জন্য একটু সুযোগ দেওয়া উচিত সামনের মানুষটিকে, বরং চুপ করে তার কথা শুনলে তাতে লাভ হতে পারে।
খারাপ ভাষায় আক্রমণ করলে। শুনতে অবাক লাগলেও কেউ যখন নিচু মানসিকতার পরিচয় দিয়ে খারাপ ভাষায় আক্রমণ করে, তখন বরং চুপ থাকাটাই শ্রেয়। অপমানজনক কথার পিঠে কথা বলতে গেলে অনেক সময় পরিস্থিতি খারাপের দিকে যায়, আর আপনি প্রস্তুত থাকেন না বলে অনেক সময় বেখাস বা এমন সব কথা বেরিয়ে যায় মুখ থেকে যা নিজের জালে গোল দেওয়ার সামিল। আর এতে অন্যরা খুব সহজেই বুঝে যায় যে আপনি প্রভাবিত হয়েছেন, আর তাতে সেই আক্রমণকারীর উদ্দেশ্য সফল হয়। ঠিক সে মুহূর্তে কথা না বাড়িয়ে চুপ থাকলে বা স্থান ত্যাগ করলে অনেক সময় ভালো ফল মেলে। বড় কোনো বিবাদের সময় মাথাটা গরম হয়ে গেলে চিন্তা শক্তি ভালোভাবে কাজ করে না, তাই বড় কোনো বিবাদের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে যথাসম্ভব চুপ থাকা ভালো। নয়তো সামনের মানুষটিকে না চাইতে অনেক বড় আঘাত দিয়ে ফেলতে পারেন আপনি হঠাৎ। শরীরের ক্ষত একসময় শুকিয়ে যায়, কিন্তু মনের আঘাত দগদগে ঘাও হয়ে থাকতে পারে সারা জীবন। আর আপনি হয়তো এ নিয়ে সবসময় আফসোস করবেন আর ভাববেন, কেন যে বলতে গেলেন কথাটা, হাজার সরি বললেও তখন লাভ নাও হতে পারে। যদি আপনি কোনো জিনিস নিশ্চিতভাবে না জানেন, আমরা অনেকেই অনেক বিষয়ে না জেনে অনেক কথা বলি, আর বিশেষ করে কেউ কিছু জিজ্ঞাসা করলে আমাদের কিছু না কিছু মতামত যেন দিতেই হবে। না জেনে বিজ্ঞের মতো দেওয়া সেই পরামর্শ শুনে কেউ হয়তো ক্ষতির মুখে পড়ল বা ঝামেলায় জড়িয়ে গেল। আবার আপনার দেওয়া তথ্য সঠিক না হয় আপনি বিব্রত হতে পারেন। সবাইকে সবকিছু জানতে হবে এমন কোনো কথা নেই, তাই না জানলে অকপটে তা স্বীকার করুন বা নিদনপক্ষে চুপ তো থাকাই যায় এক্ষেত্রে। শোকার্ত মানুষের সামনে কারও দুঃসময়ে বাড়তি কথার চেয়ে নীরব থাকাই ভালো। শোকার্ত মানুষ কারো অহেতুক কথাবার্তা শুনতে চায় না, বরং পাশে দাঁড়িয়ে তার কাঁধে হাত রাখুন। কিছুই যে বলা যাবে না তা কিন্তু নয়, শুধু খেয়াল রাখুন অপ্রাসঙ্গিক কথা বলে শোকার্ত মানুষকে বিরক্ত করবেন না। তার পাশে আছি এটুকু বোঝাতে পারা অনেক বেশি গুরুত্বপূর্ণ। একই ঘটনা কোনো অসুস্থ আত্মীয় বা বন্ধুবান্ধবকে দেখতে যাওয়ার সময়ও প্রশ্নবাণে জর্জরিত না করে তাদের পাশে থাকা, চুপ থেকে তাদের সঙ্গ দেওয়া অনেক বেশি কার্যকর। প্রতিবাদের ভাষা হিসেবে অনেক সময় নীরবতা প্রতিবাদের একটি শক্তিশালী ভাষা হতে পারে। ইসলামী দৃষ্টিকোণ থেকে ইসলামে চুপ থাকার গুরুত্ব অনেক বেশি। নিজের মুখ বা জিহ্বাকে সংযত রাখা অর্থাৎ চুপ থাকা একটি প্রশংসিত গুণ এবং এটি বিপদ থেকে মুক্তিপথ দেখাতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চুপ থাকা একটি পরিশ্রমহীন ইবাদত যা মানুষকে ভালো কাজ করতে এবং মন্দ থেকে দূরে থাকতে সাহায্য করে।
পরিশ্রমহীন ইবাদত। ইসলামে চুপ থাকাকে একটি পরিশ্রমহীন ইবাদত হিসেবে বিবেচনা করা হয়। জবান সংযত রাখা, অর্থাৎ নিজের জবানকে সংযত রাখলে মানুষের মনে নূর তৈরি হয় এবং সব আমল সঠিকভাবে পরিচালিত হয়। ফিতনা থেকে দূরে থাকা, জবানকে নিয়ন্ত্রণ না করলে ফিতনা ও ফাসাদ সৃষ্টি হয়, তাই চুপ থাকা এই ধরনের পরিস্থিতি থেকে রক্ষা করে। আরেক হাদিসে হজরত মুয়াজ রদিয়াল্লাহ তাআলা আনহু বলেছেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান, নামাজ, রোজা, হজ, জাকাত, সদকা, তাহাজ্জুদ ও জিহাদের আলোচনার পর বললেন, আমি কি তোমাদের এই ইবাদতগুলোর ভিত্তি বা উৎস সম্পর্কে বলবো? মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে রাসূলুল্লাহ, অবশ্যই বলুন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিহ্বা ধরে বললেন, এই জিহ্বাকে সংযত রাখো। তিরমিজি। আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক দিন সকালে শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ জিহ্বাকে অনুরোধ করে যে আপনি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করুন। আপনি সরল সহজ পথে থাকলে আমরাও সরল সহজ পথে থাকব। আপনি পথভ্রষ্ট হলে আমরাও পথভ্রষ্ট হব। তিরমিজি। এই হাদিস প্রমাণ করে যে নিজের জবানকে সংযত রাখতে পারলে সব আমল সঠিকভাবে পরিচালিত হয় এবং জবানের নিয়ন্ত্রণ হারিয়ে ফেললে ফিতনা ফাসাদ সৃষ্টি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, চুপচাপ ও নীরব থাকলে মানুষের এমন মর্যাদা লাভ হয় যা ষাট বছরের ইবাদতের থেকে উত্তম। বাইহাকি। অর্থাৎ অপ্রয়োজনীয় কথাবার্তা না বলে চুপ থাকলে ষাট বছরের ইবাদতের থেকেও বেশি সওয়াব হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আবু গিফার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, তুমি চুপ থাকো, কেননা নীরবতা শয়তানকে দূরীভূত করে এবং দিনের কাজে বিশেষ সহায়ক হয়। বাইহাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেছেন, মানুষ নিজের অজান্তে অনেক সময় এমন কথা বলে ফেলে যার উপর আল্লাহ তাআলা চিরদিনের জন্য নারাজ হয়ে যান। শারহুস সুন্নাহ। অর্থাৎ মুখের কথা অনেক গুরুত্বপূর্ণ। অনেক সময় সহজ ও সাধারণ মনে করে এমন কথা মুখ থেকে বেরিয়ে যায় যা আল্লাহ তাআলার অসন্তুষ্টির কারণ হয়ে দাঁড়ায়। এছাড়া কুফর, গীবত, মিথ্যা, চগলখুরি ইত্যাদি গুনাহ জিহ্বার মাধ্যমে সংগঠিত হয়। তাই এর থেকে মুক্ত থাকার একটি পথ হল নিজের জিহ্বাকে সংযত রাখা, কম কথা বলা এবং অযথা কথা থেকে বেঁচে থাকা।